আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন। এত সুন্দর সুন্দর মানুষ, এত গুণী গুণী মানুষ সামনে, খুবই ভালো লাগছে। সন্ধ্যাটা খুবই সুন্দর। আমার সামনে প্রত্যেকটা মানুষই আল্লাহ সুন্দর বানিয়েছে, অনেক গুণ দিয়েছে। প্রত্যেকটা মানুষকে আশা করব যে গুণটা, যে শক্তিটা তাদের দিয়েছে, সেটা তারা জানি সুন্দরভাবে প্রেজেন্ট করে সবার সামনে। এটাই আমি সবসময় আশা করি সবার থেকে। আমরা প্রত্যেকটাই মানুষ পারি। এই যে হাসিনা আপু এত সুন্দর একটা বই বের করেছে, প্রত্যেকটা মানুষকে এত উৎসাহিত করেছে, মানুষকে রান্না শিখাচ্ছে, বা এতগুলো মানুষ, গুণী মানুষ এসে রান্নার একটা বই বের হয়েছে। তো আমি আশা করি প্রাণও এত সুন্দর একটা আয়োজন করেছে, আমি আশা করি হাসিনা আপু ভবিষ্যতে আরো ভালো ভালো কাজ করবে। তার সাথে আমি সব গুণীদের thanks দিতে চাই এবং সঙ্গে thanks দিতে চাই তুলি আপুকে, যে সবসময় আমাকে উৎসাহিত করে। ধন্যবাদ, শুভ সন্ধ্যা, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর একটা কথা, সবাই হেসে কথা বলবেন, সবাইকে সবাই রেসপেক্ট দিবেন। ধন্যবাদ।
ধন্যবাদ bulbul tumpa। এরপরে আমি মঞ্চ